দিল্লির আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসকনের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন আমাদের গুলশান থানার
কোনো কথা বলতে পারি নাই, কোনো কাজ করতে পারি নাই। আমরা এই সন্ত্রাসী সংগঠনদের নির্মূল করে আমাদের দেশকে সুন্দর, সভ্য, সংগঠিত একটি দেশ করতে চাই। আমরা আপনাদের সকলের তরে বলতেছি, আপনারা সকলে নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ সময় ব্যয় করে এই দেশকে একটি সুন্দর একটি ভবিষ্যৎ আপনারা বিগত প্রজন্মকে দিয়ে যাবেন। আমরা সকলে মিলে এই দেশকে সুন্দর করে সাজাতে চাই। আমরা ইসকনপন্থী যত সন্ত্রাসী উগ্রবাদী সংগঠন আছে সকলকে অতি দ্রুত নিষিদ্ধ করতে চাই। আমরা আর আমাদের ভাইদের রক্ত ঝরাতে দিতে পারি না। বিগত 5 তারিখের আগে আমাদের 2000 ভাই শহীদ হয়েছে, 30,000-এর অধিক রক্তাক্ত আহত হয়েছে। এই স্বাধীন দেশে আমরা আর আমাদের ভাইদের রক্ত ঝরাতে চাই না। আমরা এখন সুন্দর করে আমাদের জীবন যাপন উদযাপন করতে চাই। আমরা আওয়ামী লীগ যে সন্ত্রাসী সংগঠন আছে তাদেরকে নির্মূল করে ইসকন
সব সময় অস্ত্র হাতে নিয়ে, একটা কথা আছে, যার যা কিছু আছে সবকিছু নিয়ে রেডি থাকতে হবে। আমরা লাঠি নিয়ে পারি, দা কুড়াল নিয়ে পারি, যা নিয়ে পারি, আমরা ভারতীয় আগ্রাসনকে রুখে দিতে হবে। এটা সরাসরি প্রকাশ্যে বলতে হবে আমাদেরকে। না বললে আমরা একটা কথা বলি, আমাদের হুজুরেরা যদি ওয়াজ না করে তাহলে মুসলমানদের মনে আল্লাহ ভীতি আসে না, ঠিক না? তাহলে আমাদেরকে দেশপ্রেম জাগাতে হলে কথা বলতে হবে। কথার বাইরে থাকলে, নীরবে শুয়ে থাকলে, শুধুমাত্র মোবাইলে বসে একটা পোস্ট দিলে এটা জাগ্রত হবে না। দেশের মানুষকে দেখাতে হবে আমরা আছি, আমরা ইনশাল্লাহ থাকবো এবং কি সবসময় দেশের জন্য
হাজির হচ্ছে। দেশকে অরাজক করার পায়তারা করছে, এই দেশকে দিল্লিতে বসে অস্থিতিশীল করার চেষ্টা করছে। 17 বছর ইন্ডিয়ার প্রদেশ হিসেবে আমাদেরকে রেখেছে, আমাদেরকে শোষণ করেছে, আমাদেরকে আরো 17 বছর ওই মোদী সরকার শোষণ। ঘরে ফিরে যাব না, সবাই প্রতিজ্ঞা করি আমরা, সবাই প্রতিজ্ঞা আমার সাথে বলেন, সবাই আমার সাথে বলেন, আমরা আমাদের শেষ রক্ত বিন্দুটুকু দিয়ে হলো বাংলাদেশ থেকে স্বৈরাচার, অনাচার, দুর্নীতি, ঘুষ, সকল অন্যায় অত্যাচার দূর করবো ইনশাআল্লাহ। এখানে আমাদের সকল ধর্মের বর্ণের যার যার অবস্থান থেকে আমরা এই বিপ্লবের পক্ষে আমরা অবস্থান করব।